গতকাল রাত আনুমানিক ৯টার সময় পাঁচলাইশ থানাধীন হাদুমাঝি পাড়াস্থ মুসা বিল্ডিংয়ের সামনে বিলের পাশে একটি সিসিটিভি ফুটেজে দেখা যায় যে একটি ছেলে একটি মেয়েকে ছুরি দিয়ে খুবই নৃশংসভাবে গলায় আঘাত করতে করতে হত্যা করছে। হত্যা মৃত্যু নিশ্চিত হওয়ার পর ছেলেটি তার নানার বাড়ি রাঙ্গুনিয়া চন্দ্রকোনাস্থ লিচু বাগান এলাকায় পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর পুলিশ এই বিষয়ে তদন্তে নামে। হত্যার পর পুলিশ এই বিষয়ে তদন্তে নামে। তদন্তে নামার পর জানতে পারে যে, যে হত্যা করেছে সে ছিল প্রেমিক, আর যাকে হত্যা করা হয়েছে সে ছিল প্রেমিকা। এবং প্রেমিকা পাঁচলাইশ থানাধীন নাফিজা ফ্যাশন নামীয় একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে এবং ছেলেটি ছিল রাজমিস্ত্রি। তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। এই প্রেমের সম্পর্কের এক পর্যায়ে গত ৬ মাস ধরে মেয়েটি, গত ৬ মাস আগে সে মেয়েটি বাড়ি চলে যায়। বাড়ি চলে গেলে তাদের মধ্যে প্রেমের সম্পর্কে একটি গ্যাপ বা দূরত্ব সৃষ্টি হয়। দূরত্ব সৃষ্টির এক পর্যায়ে তাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকে না। কিন্তু যখন মেয়েটি আবার চট্টগ্রামে আসে, চট্টগ্রামে আসলে তারপরে ছেলেটি আবার তার সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে। গতকাল রাত ৮টা ৬ মিনিটে ছেলেটি মেয়েটিকে ফোন করে, ফোন করে তার সাথে দেখা করতে বলে। দেখা করতে বললে ছেলেটি এর মধ্যেই তার পরিকল্পনা তৈরি করতে থাকে। পরিকল্পনার এক পর্যায়ে সে ভ্যান থেকে একটি ছুরি কিনে নেয় যে তাকে হত্যা করার উদ্দেশ্যে। তারপর মেয়েটি যখন আসে, তাদের মধ্যে সম্পর্ক নিয়ে, সম্পর্কের টানাহেঁচড়া নিয়ে এক প্রকার বাকবিতণ্ডা তৈরি হয়, তুমুল ঝগড়া হয়। এক পর্যায়ে ছেলেটি তাকে তার বন্ধুর সাথে সম্পর্ক আছে মনে করে তাকে নানা প্রকার জিজ্ঞাসাবাদ করতে থাকে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এবং হচ্ছে একই পর্যায়ে তাদের সাথে অন্য আরও অনেক বিষয় নিয়ে, তার সাথে কেন সম্পর্ক রাখা হবে না, তার কোনো বিষয়ে কমতি আছে নাকি, বা তার সাথে কেন সম্পর্ক, এই বিষয়ে তাদের মধ্যে ঝগড়ার এক পর্যায়ে সে তাকে ছুরি দিয়ে গলায় আঘাত করতে করতে হত্যা করে। পুলিশ এই হত্যাকাণ্ডের ৬ ঘন্টার মধ্যে রাত আনুমানিক ৩টার সময় তার নানার বাড়ি চন্দ্রকোনা থেকে তাকে আটক করে।